আসসালামু আলাইকুম, আমি আছি এখন মালয়েশিয়ার রাস্তায়। আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখাবো। হ্যাঁ, দৃশ্য দেখানোর জন্য নিচ্ছি। কয়েকদিন আগে আমি দেখলাম যে এক নেতা রাস্তা দিয়ে হেলমেট ছাড়া আপনার মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে। তখন আমাদের ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব সমন্বয়কেরা আছেন, তারা কি করছে, তারা ওই লোকটাকে ধরছে। তাকে ধরে বলছে যে আপনি হেলমেট ছাড়া কেন যাচ্ছেন? শেষ মানে ওই লোকটা কী করছে, তার ক্ষমতা দেখানোর চেষ্টা করছে। হ্যাঁ, দেখেন আমি মালয়েশিয়ার রাস্তায় আছি এখন। হুম, একজন ব্যক্তি, হ্যাঁ, সে মোটরসাইকেল চালাবে অথচ হেলমেট ব্যবহার করবে না, এটা মানে এটা হতে পারে না, এটা হবে না। হ্যাঁ, প্রতিটা ব্যক্তি কিন্তু হেলমেট ব্যবহার করে। যারা মোটরসাইকেল চালাবে, যদি মোটরসাইকেলের ভিতরে তিনজন সদস্য থাকে, হয়তো একজন সদস্যের বয়স হচ্ছে যে আপনার মাত্র আট বছর, হ্যাঁ, তাকেও কিন্তু হেলমেট ব্যবহার করতে হবে, বাধ্যতামূলক তাকেও হেলমেট ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে এখন এখানে দেখাবো, হ্যাঁ, মানুষ কীভাবে হেলমেট ব্যবহার করে। দেখুন, একজন ব্যক্তি যদি আপনি পান যে সেই আপনার হেলমেট ব্যবহার করে না, তখন আপনারা আমাকে বললেন, একজন ব্যক্তি আপনারা পাবেন না হেলমেট ব্যবহার ছাড়া। দেখেন এখানে অনেকগুলো মোটরসাইকেল যাইতেছে, একজন ব্যক্তিকে আপনারা আমার দেখেন যেটা হেলমেট নেই। দেখেন, হ্যাঁ, এই যে ট্যুরিস্ট গাড়িগুলো যাচ্ছে, ট্যুরিস্ট গাড়িগুলো যাচ্ছে, দেখতেছেন? এই গাড়িগুলো দিয়া মালয়েশিয়ার প্রতিটি জায়গায়, মানে কুয়ালালামপুরটা তো পুরোটাই শহর, পার্কের মতো। হ্যাঁ, দেখেন একজন ব্যক্তি আছে যারা যে হেলমেট ব্যবহার করে নাই। যারা মোটরসাইকেল চালাইতেছে প্রতিটা মানুষই কিন্তু হেলমেট ব্যবহার করতেছে, প্রতিটা মানুষের হেলমেট ব্যবহার করতেছে। হেলমেট ছাড়া একজন ব্যক্তিও নেই। এই যে এখান দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, একজন ব্যক্তিও হেলমেট ছাড়া নেই। দেখেন একটা মোটরসাইকেল আরোহী দেখেন যার হেলমেট নেই। হ্যাঁ, সবারই হেলমেট আছে। তার মানে কি জানেন, তাদেরকে ছোটোবেলা থেকে এই শিক্ষাটা দেওয়া হয়েছে। হ্যাঁ, হেলমেট ছাড়া রাস্তা বের হওয়া বের হওয়া যাবে না, তারপরে অতিরিক্ত কোনো কারণে রাস্তার এক পাশে গাড়ি থামানো যাবে না। হ্যাঁ, এগুলো কিন্তু তাদেরকে বলে দেওয়া হয়েছে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, আপনারা ফলো করুন, ট্রাফিক পুলিশ নেই। এখানে আপনার সিগন্যালে যেসব বাতি আছে, লাল বাতি এবং কি সবুজ বাতি, এই বাতিগুলো যখন অফ হয়ে যাবে অটোমেটিকলি সে তারা দাঁড়িয়ে যাবে। এই যে এখানে অটোমেটিকলি তারা দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানে আপনার মানুষের আইকনের মতো দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে মানুষের আইকনের মতো। হ্যাঁ, এটা মানে এখন এখান দিয়ে আপনার রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে, বুঝছেন? এদিক থেকে মানে ওই দিক যেতে পারবে, এটা আর কি। আবার এখান দিয়ে এটা চলতেছে। আবার এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখেন এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, তারা ওই পাশে যাবে। মানে এই কারণে অ্যাক্সিডেন্টটা খুবই কম হয়। দেখছেন মোটরসাইকেল দাঁড়িয়ে আছে, আর পর্যটক যারা আছে তারা এই পাশে মানে চলে আসতেছে। তো এই এটাই বলতেছি, হেলমেট ছাড়া কোনো ব্যক্তি নেই, তারা হেলমেট ছাড়া আপনার রাস্তায় চলাফেরা করবে না, বিনা কারণে এ সাইড থেকে ওই সাইডে যাবে না। দেখছেন ট্রেন যাচ্ছে উপর দিয়া, দেখতেছেন উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আমি রাস্তার নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, মানে ফলো করছেন, আমি রাস্তার নিচে নিচে অবস্থান করতেছি। যাই হোক, এটাই এই কারণে ভিডিওটি করলাম। আসলে সবাইকে সচেতন হতে হবে। ছাত্র ভাইরা আন্দোলন করে আপনার সবাইকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখানো, হ্যাঁ, এটা খুবই লজ্জাজনক ব্যাপার। আমরা যদি মধ্যবয়সে এসে এখন ছাত্র ভাইদের কাছ থেকে শিখতে হয়, হ্যাঁ, এটা খুবই কষ্টজনক ব্যাপার। আসলে এভাবে তারাও কতদিন শিখাবে আর আমরা এভাবে কতদিন শিখবো? আমরা যদি নিজে থেকে নিজেদের কাছ থেকে নিজে মানে নিজেরা নিজেরা সতর্ক না হতে পারি, তাহলে হয়তো বা এই যে এই রাস্তাটা ছেড়ে দিয়েছে, দেখছেন এই রাস্তাটা এখন ছেড়ে দিয়েছে। একজন ব্যক্তি দেখেন হেলমেট ছাড়া, একজন ব্যক্তি হেলমেট ছাড়া নেই, প্রতিটা ব্যক্তি আপনার মাথায় হেলমেট আছে, মানে যারা মোটরসাইকেল আরোহী আর কি, প্রতিটা ব্যক্তির মাথায় হেলমেট আছে, দেখতে পেয়েছেন? হ্যাঁ, আচ্ছা, আমি সিগন্যাল পার হয়ে যাচ্ছি। আর ফিটনেসবিহীন একটা গাড়িও নাই, প্রতিটি গাড়ি স্মার্ট, প্রতিটি গাড়ি আপনার কাছে মনে হবে যে নতুন, প্রতিটি গাড়ি নতুন এখানে। হ্যাঁ, তারা ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে তাদের শহরটাকে। তাই বলতেছি যে মালয়েশিয়াতে আলাদাভাবে, হ্যাঁ, আপনাকে একটা পার্কে যেয়ে বসতে হবে, সে পার্কে বসে আপনি আপনার কিছুক্ষণ বসে সেখানে আপনার রেস্ট করবেন, এটার দরকার নেই। মালয়েশিয়ার রাস্তার পাশে যে ফুটপাথগুলো আছে, সে ফুটপাথগুলোর ভিতরে আপনি বসে থাকতে পারবেন। বিভিন্ন ধরনের বেঞ্চ দেওয়া হয়েছে সামনে, হয়তোবা আমি আপনাদেরকে দেখাতে পারবো। বিভিন্ন ধরনের বেঞ্চ দেওয়া হয়েছে, সে বেঞ্চগুলোর ভিতরে আপনারা বসে আপনারা দিন পার করতে পারেন। মানে রাস্তার রাস্তার সামনে এই যে দেখেন হোটেলগুলো আছে, হ্যাঁ, তো বিভিন্ন ধরনের বেঞ্চ দেওয়া আছে, এখানে হোটেল আছে, আপনি এখানে হোটেল খেতে পারেন। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। আমি জানি অন্য অন্য ইউরোপিয়ান যেসব কান্ট্রিগুলো আছে সেগুলো তো মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই যে মোটরসাইকেলগুলো তারা করে রাখছে, প্রতিটি মোটরসাইকেল দেখেন তাদের হেলমেটগুলো আছে, আবার হেলমেটগুলো তারা হাতে করে নিয়ে যায়, হ্যাঁ, ওখান থেকে, কারণ খারাপ ভালো তো সব জায়গায় আছে। এই যে হেলমেট, হ্যাঁ, খারাপ ভালো তো সব জায়গায় আছে, এখানে হিরো ইঞ্চিও তো থাকে দুই একজন দেখতেন না, এর হেলমেট নিয়ে যায়। আর আমাকেও বাংলাদেশে আমি যদি একটু নেতা হতে পারি তাহলে আর আমার হেলমেটের দরকার হয় না, আমি পরিচয় দিই আমি নেতা, এটা সেটা। এই যে একটা ডাস্টবিন আমি আপনাদেরকে দেখাই, ডাস্টবিনটা দেখেন, দেখছেন ডাস্টবিনটা? দূর থেকে আপনার কাছে মনে হবে এটা ডাস্টবিন, কি পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন? হ্যাঁ, কি পরিষ্কার পরিচ্ছন্ন।
দূর থেকে কি আপনার কাছে একবারও মনে হবে এটা ডাস্টবিন? কি পরিষ্কার করে রাখছে। আর আমাদের বাংলাদেশের ঢাকা শহরে আপনার দেখা গেছে কি আপনার অনেক ক্ষেত্রে ডাস্টবিন খুঁজে পাওয়া যায় না। এটা পরিচ্ছন্ন কর্মী, এই যে আমাদের বাংলাদেশের পরিচ্ছন্ন কর্মী দেখতেছেন আপনারা, আমি একটু জুম দিয়ে দেখাই। হ্যাঁ দেখছেন, আমাদের বাংলাদেশের পরিচ্ছন্ন কর্মী তারা এই যে, হ্যাঁ, প্রতিনিয়ত রাস্তা পরিষ্কার রাখতেছে, তারপর আপনার রাস্তার ফুটপাথগুলো পরিষ্কার রাখতেছে, হ্যাঁ প্রতিনিয়ত। তো রাস্তা বের হলাম, রাস্তা বের হওয়ার পর আমার কাছে মনে হয়েছে একটা ভিডিও করি। আসলে যারা মালয়েশিয়াতে আছেন তারা তো দেখতেছেন, যারা আমাদের বাংলাদেশে আছেন তারা যেন একটু সতর্ক হতে পারেন। রাস্তার পাশে ফুলের সমাহার দেখতেছেন। হুম, যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে কোনো কোনো সময় অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।